ইন্ডিয়া থেকে যদি আমরা শুধু সৌদি আরব না, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গেলে তাদের খরচটা আসলে কেমন এবং আমাদের বাংলাদেশ থেকে যারা আসে তাদের খরচটা কেমন। তো প্রথমে আমি কথা বলবো একজন ইন্ডিয়ান নাগরিক। সালাম আলাইকুম জি, कैसे आप?
वालेकुम सलाम रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाह।
आप कहाँ से आए?
हम इंडिया से आए हैं, इंडिया यूपी।
अच्छा अच्छा, हाँ जी, हमारा अभी जो एक बात चल रहा है कि इंडिया से जब आदमी बाहर कहीं भी मुल्क में जा रहा है, जैसे कि सऊदी, दुबई, कतार, कुवैत, कोई भी जगह में जा रहा है, तो इन लोगों का जो खर्चा है बहुत कम लगता है।
जी जी।
तो ये बात सही क्या गलत?
नहीं, हमारे इंडिया में खर्चा अस्सी हज़ार, नब्बे हज़ार, अस्सी हज़ार, नब्बे हज़ार, सत्तर हज़ार, नहीं नहीं बस अस्सी हज़ार, नब्बे हज़ार, ज़्यादा ज़्यादा एक लाख, एक लाख बीस हज़ार, बस।
एक लाख अस्सी की बस अस्सी, इसमें टिकट, वीसा सब कुछ,
सब कुछ सब कुछ, टिकट भी, वीज़ा भी, मेडिकल तुम्हारा अपना रहेगा, बस मेडिकल अपना रहेगा।
मेडिकल अपना, मेडिकल कितना लगता है?
मेडिकल अभी तो पहले पाँच हज़ार लगता था, अभी तो मुमकिन आठ या दस हज़ार लगता है।
अच्छा, तो मेडिकल और वीसा सब मिला के अस्सी नब्बे या
अस्सी नब्बे हज़ार, ज़्यादा ज़्यादा एक लाख बीस हज़ार, एक लाख, डेढ़ लाख से नीचे आता है पूरा खर्चा, डेढ़ लाख से नीचे आता है पूरा खर्चा।
नहीं डेढ़ लाख से कम लगता है, नीचे लगता है। आप आपका आपका घर से आप अकेला है कि और भी लोग बुलाया?
नहीं, मैं तो बुलाया मुमकिन मुमकिन सोलह सत्रह आदमी बुलाया मैं, सोलह सत्रह आदमी बुलाया सऊदी में।
सोलह सत्रह आदमी को बुलाया। हर आदमी का खर्चा ऐसा ही आया अस्सी नब्बे लाख,
कि, किसी का चालीस भी आया, किसी का पचास भी आया, किसी का पचास हज़ार भी आया सिर्फ, किसी का साठ हज़ार भी आया, किसी का एक लाख भी आया।
सिर्फ पঞ্চাশ।
लेकिन एक लाख से जितना मैं आदमी बुलाया, एक लाख से ऊपर नहीं आया। जितने मैं बुलाया उसमें ज़्यादा नहीं आया।
সম্মানিত দর্শক, উনি একজন ইন্ডিয়ান নাগরিক। উনি এই পর্যন্ত প্রায় ষোলো জন লোক ওনার ইন্ডিয়া দেশ থেকে উনি এই দেশে আনছেন কাজ দিয়া, বিভিন্নভাবেই আনছেন, এবং তাদের চল্লিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এক লাখ টাকা লাগছে, কারো কারো আরো কম লাগছে। তাহলে এটা আসলে সত্যি আমাদের মতো বাংলাদেশি মানুষের জন্য কল্পনা, কারণ আমরা তো আসলে এই টাকা দিয়ে টিকিটও পাই না। তো আমাদের সাথে আরেকজন বাংলাদেশি আছে, এখন বাংলাদেশি যে ভাইটা উনি কতটা আসছে ওনার কাছ থেকে শুনি। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বাশির।
আচ্ছা, আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট?
আমার বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, থানা বাজিতপুর।
আচ্ছা, আপনি সৌদি আরবে আসছেন কত সালে?
আমি সৌদি আরবে আসছি দুই হাজার আঠারো সালে।
আচ্ছা, আপনার তখন খরচটা কেমন হয়েছে?
আমার সর্বমোট খরচ হয়েছে আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লাখ টাকা।
अरे छः लाख टका
আচ্ছা, ছয় লাখ টাকা ম্যানেজ করতে কি আপনি কোনো ব্যাংক থেকে লোন পাইছেন?
না, আমি আসলে ব্যাংক থেকে লোন তুলি নাই। আমি আমাদের এলাকায় ক্ষেত বন্ধক, জমি বন্ধক দিয়া তারপরে কিছু টাকা হাওলাত করছি, তারপরে আসছে আর কি সৌদি আরব।
আপনি চিন্তা করতে পারছেন, একই সাথে বসা, হয়তো একই কোম্পানিতে কাজ করে, একই টাকা বেতন, এই লোকটা আসছে শুধুমাত্র আশি হাজার টাকা দিয়া, এক লাখ টাকারও কম, আর এই লোকটা আসছে ছয় লাখ টাকা দিয়া। তাইলে আমরা কিভাবে ডেভেলপ করবো? हाँ जी, हम सुना है कि जब इंडिया से कोई भी लोग आ रहा है, अगर चाहे इन लोग बैंक से भी लोन मिल सकता है, बहुत इजीली भी मिल जाता है।
मिल सकता, मिलता, हाँ मिलता।
তো দেখেন, একজন মানুষ আশি হাজার টাকা এক লাখ টাকা দিয়ে বিদেশে আসবে, চাইলে সে লোন নিতে পারে এবং ইজিলি সে লোন নিতে পারে। আর আমাদের দেশে আপনি যদি কোনো প্রবাসী হয়ে থাকেন, যে সমস্ত প্রবাসী ভাইরা বিদেশে আসার আগে বিভিন্ন ব্যাংকে দৌড়াদৌড়ি করছেন টাকার জন্য এবং লোন পাওয়ার জন্য, একমাত্র তারা বুঝবে এই যা আসলে কত কঠিন একটা রাস্তা। আমাদের দেশ থেকে আপনি চাইলে সহজে লোনও পাবেন না এবং লোন দিতেই চায় না। তো আসলে এটাই হচ্ছে বাস্তবতা। দুজন মানুষ আমরা একসাথে নিয়ে কথা বললাম, আর আমরা আসলে চাই, আপনিও তো চান যে আমাদের দেশে এই যে সমস্যাটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা সহ যারাই আছেন, ডক্টর ইউনূস সাহেব সহ, সবার কাছে আমাদের একটাই আবেদন, যেন আমাদের প্রবাসীরা যারা আমরা দেশের বাইরে আসি, কাজের জন্য আসি, হ্যাঁ, মধ্যবিত্ত পরিবার থেকেই তো আমরা আসি, যেন আমাদের ভিসার দামটা আরো কমায় নেওয়া হয় এবং আমাদেরকে যেন ব্যাংক থেকে লোনটা খুব ইজিলি দেওয়ার একটা প্রক্রিয়া তৈরি হয়। আপনি আসলে কি বলবেন ব্যাপার?
আসলে আমি একটা কথা বলতে চাই, আমাদের এখন ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে স্যার, আমাদের এই প্রবাসীর সকল প্রবাসীর পক্ষ থেকে আমি এই কথাটা বলতে চাই যে আমাদের ছয় লক্ষর মাঝে ইন্ডিয়ার মতো আপনার দুই লক্ষ বা এক লক্ষ টাকাতে যাতে আমরা আসতে পারি, এই সুযোগ সুবিধা করার জন্য।
আসতে পারি
অনেক সরকার গেছে, আইসে, পাল্টাইছে, কিন্তু কেউ
অনুরোধ। বিগত, হ্যাঁ এটাই বলতেছিলাম, বিগত পঞ্চাশ বছরে অনেক সরকার এসে গেছে এবং প্রবাসীদেরকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক গান গাইছে, রেমিটেন্স যোদ্ধাদেরকে অনেক সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান বলা হয়েছে, কিন্তু আসলে এদের জন্য কাজ কেউ করছে না।
গেছে কাজ কেউ করছে না।
হ্যাঁ, এবং এদের জন্য যে এরা কম টাকাতে আসবো এবং ভালো একটা চাকরি পাবে, অসংখ্য প্রবাসী তো এসে কাজই পায় না। হ্যাঁ, এদেশে আসার পরে কোম্পানি পায় না, কাজ পায় না, কত রকমের সমস্যার মধ্যে থাকে, তার মধ্যে লক্ষ লক্ষ টাকার দেন তো আছেই। তো আমরাও আসলে চাই যে আমাদেরকে দুই টাকা বা দুই পার্সেন্ট যে প্রণোদনা যেটা দেয় সরকার, এটা বন্ধ করে দেন, দরকার নাই। আমাদেরকে যেন সাশ্রয়ী অল্প টাকা দিয়ে যাতে আমরা দেশে বিভিন্ন দেশে আসতে পারি এবং আমরা প্রবাসীরা যেন বিভিন্ন ব্যাংক থেকে লোনটা খুব ইজিলি পাই, সহজে পাই, হ্যাঁ, সে ব্যবস্থাটা করবেন। আমাদের পাশের দেশ ভারত, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, হ্যাঁ, তারা একদম মানে আমাদের টিকিটের মূল্যটা চলে আসে। আমি নভেম্বরের পাঁচ তারিখে যখন বাংলাদেশে টিকিটের প্রাইস দেখছিলাম, ঢাকা থেকে দাম্মাম একাত্তর হাজার টাকা ছিল। হ্যাঁ, যেখানে আশি হাজার টাকা হলে ইন্ডিয়া থেকে মানুষ সমস্ত কিছু খরচ করে আসা করতে পারে, আর সেখানে আমার একটা টিকিটের মূল্য একাত্তর হাজার, সত্তর হাজার। তো এটি আসলে আমাদের জন্য আমি মনে করি এটা বাধা। যদি আমাদের যদি আমরা যদি এক লাখ দুই লাখ টাকা দিয়ে আসতে পারতাম, আমরা সারা পৃথিবীতে এখন এক কোটিরও বেশি বাংলাদেশি আছি, তখন হয়তো আমাদের এই সংখ্যাটা দশ কোটি হয়ে যেত এবং আরো অনেক বেশি সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন দেশে আসতে পারতো খুব সহজে। বিভিন্ন পরিবার, অনেক যুব সমাজ, অনেক মানে কি বলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হইতো এবং অনেক পরিবার সচ্ছল হইতো। তো যাই হোক, এটুকু বলি আমি আমার ভাই এবং আমাদের সবার পক্ষ থেকে, আমাদের বাংলাদেশে যারা বর্তমানে দায়িত্বশীল যারা আছেন সবার কাছে আমাদের আকুল আবেদন, দয়া করে প্রবাসীদের সঙ্গে আর মশকরা করবেন না। আমরা যেন অল্প টাকায় এবং আমরা যেন ঝামেলা ছাড়া আমরা বিভিন্ন দেশের বাইরে আসতে পারি এবং নিরাপদে আসতে পারি, সে ব্যাপারে আপনারা কাজ করবেন। কাজী आपको बहुत बहुत शुक्रिया हमारा টাইম।
मेहरबानी,
বিভিন্ন দেশের কর্মরত প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আশা করি আজকে আমরা যে কথাগুলি বলছি সমস্ত প্রবাসীদের পক্ষে আমরা কথাগুলি বলছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং এটি শেয়ার করবেন।
इंशाअल्लाह,
और पाजी हमारा हिंदी कैसा है?
अल्हम्दुलिल्लाह ठीक है।
जो इंडियन हिंदी पाकिस्तानी लोग देखेगा इनको समझ में आएगा हमारा हिंदी?
हाँ आएगा आएगा, तुम्हारा भाषा समझ में नहीं समझ आ रहा।
अच्छा, तो अच्छा, तो सबको बहुत बहुत मुबारकबाद है। यहाँ पे ख़त्म कर रहा हूँ। अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।